আমরা অধিকাংশই মুনাফেক মুসল্লি, বুঝছেন? মুনাফেক মুসল্লিদের 6টা গুণ আছে। কয়টা গুণ? 6টা গুণ আছে। বদ অভ্যাস, এটা বললে গুণ বললে খারাপ হয়, বৈশিষ্ট্য বললেও খারাপ হয়ে যায়। ধরেন যেহেতু মুসল্লি মানুষ, এই জন্য বৈশিষ্ট্যই বলেন। মুসল্লি যেহেতু 6টা গুণ আছে, বদ অভ্যাস আছে মুসল্লিদের মধ্যে। এই গুণগুলোর কোনো একটি যার মধ্যে পাওয়া যাবে সে মুনাফেক মুসল্লি। কি মুসল্লি? এখন বলবেন মুসল্লি আবার মুনাফেক হয় কি করে, তাই না? তো মুসলিম আবার সুদ খায় কি করে, তাই না? আপনি যেটা বলবেন সুদ হালাল না হারাম? হারাম। একজন মুসলিম ব্যক্তি হারাম খায় কি করে? মুসলিম ব্যক্তি জেনা করে কি করে? তো ওই জন্য মুসল্লি মুনাফেক হয় কেমনে, তাই না? কেমনে হয় দেখেন তো, এই 6টা গুণ আমাদের মধ্যে আছে কিনা। একটা হলো আত-তাখাল্লুফু আনিল জামাআ, সালাত পড়ে জামাতে পড়ে না, সালাত পড়ে জামাতে পড়ে না। এই ধরনের লোক তো নাই আমাদের মধ্যে, তাই না? হ্যাঁ, এটাই বেশি। হ্যাঁ, এই জন্যই নিফাকের মাদকতার নেশার নিকোটিন যদি থাকে মূত্রথলিতে, মূত্রথাকের যদি একটু আসার থাকে, একটু নিফাকের, আপনার অন্তরে কি ঈমান আছে মনে করেন? হ্যাঁ, এক নম্বর আর তাখাল্লুফ আনিল জামা, নামাজ পড়ে জামাতে পড়ে না, এই লোকটা কি মুনাফিক মুসল্লি। দুই নম্বর তাখিরুস সালাহ, নামাজ পড়ে দেরিতে পড়ে, নামাজ পড়ে কিন্তু কি দেরিতে পড়ে। তিন নম্বর আল কাসালু ইলা কিয়ামিস সালাহ লা ইয়াতুনা সালাতা ইল্লা ওয়া হুম কুসালা। আল্লাহ বলছে 54 নম্বর আয়াত সূরা তওবা, নামাজ পড়ে সালাতে আসতে অলসতা করে। কেমন? আজান হলো, ওয়াক্ত হয়েছে হিসাব নাই, আজান হলো হিসাব নাই, একামত হয়ে যাচ্ছে হিসাব নাই। একামত যখন হচ্ছে দ্রুত ওযু করতে করতে ওর 2 রাকাত 3 রাকাত শেষ। এই লোকটা কি আপনারা বলেন? মুনাফিক মুসল্লি। হাসছেন আপনারা, লা ইলাহা ইল্লাল্লাহ। 679 নম্বর হাদিস আবু দাউদের মধ্যে এসেছে, সনদ সহিহ। আল্লাহ রাসূল বলছেন লা ইয়াজালু কওমুন ইয়াতাআখারুনা আনিস সাফফিল আউয়াল হাত্তা ইউআখিরাহুমুল্লাহু ফিন নার। এক শ্রেণীর মানুষ সব সময় আউয়াল, এই প্রথম কাতার থেকে পিছনে থাকে, প্রথম কাতারে পড়েই না নামাজ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হাত্তা ইউআখিরাহুমুল্লাহু ফিন নার, আল্লাহ রাব্বুল আলামিন ওকে জাহান্নামে নিক্ষেপ করবেন। কেন? দেখেন লোকটা নামাজ পড়ে, কিন্তু মসজিদেও পড়ে, জামাতেও পড়ে, কিন্তু প্রথম কাতারে উপস্থিত হতে পারে না। শুধু এতটুকু অপরাধ। কি মুসল্লি এটা? মুনাফিক মুসল্লি, মুনাফিক। প্রথম কাতারে আসতে পারে না, এতটুকু অপরাধ। কিন্তু মসজিদেও পড়ে, নামাজও পড়ে, জামাতও পড়ে, শেষ কাতারে 2 রাকাত ফেল করেছে, 3 রাকাত ফেল করেছে, সবই ফেল করেছে। আপনি একটু চোখ বুজে হিসাব করে দেখেন, আপনার মসজিদের এরকম লোক অনেক আছে, এই মসজিদেও আছে। এই লোকটা হলো মুনাফিক মুসল্লি। আল্লাহর নবী বলছেন, আমার কথা না। কয়টা হয়েছে বলেন তো? 3টা। 4 নম্বরটা হলো মুরাতুন নাস, নামাজ পড়ে লোককে দেখানোর জন্য পড়ে। 5 নম্বরটা হলো কিল্লাতু যিকরিহা, সালাত পড়ে আল্লাহকে সময় দেয় না, ব্যবসা বাণিজ্য নিয়ে এত ব্যস্ত, ওয়াক্ত চলে গেছে, তাড়াহুড়া করে সালাত পড়ছে। যে সালাতে ওয়াক্ত, যে ওয়াক্তে সালাত পড়তে সময় লাগার কথা 15 মিনিট, ও 1.5 মিনিটে পড়ে দৌড়, 2 মিনিটে পড়ে দৌড়। কিল্লাতু যিকরিহা, আল্লাহকে সময় দেয় না, সময় দিতে হবে। 6 নম্বরটা হলো নাকরুহা কানাকরিল দুয়ুকি ওয়াল গুরাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আর রুকু এবং সেজদা কাক মুরগের মতো ঠোকায়, খালি উঠায় আর বসায়। হাদিসে আসছে, এটা হল মুনাফিক মুসল্লি। তাহলে কয়টা হলো? 6টা হয়ে গেছে, তাই না? তো এই গুণগুলো তো আমাদের মধ্যে নাই, তাই না? হ্যাঁ, নাই? তাহলে সালাত কবুল হবে কি করে? এই 6টার কোনো একটা যদি থাকে কারোর মধ্যে, কোনো মুসল্লির মধ্যে, এগুলো তো মুসল্লিরই গুণ, তাই না? যদি থাকে তাহলে কি মুসল্লি? আল্লাহ বলছেন ফাওয়াইলুল লিল, বলেন সবাই বলেন ফাওয়াইলুল লিল সাহাবীরা অনুবাদ করতেন এই আয়াতের, ফাওয়াইলুল লিল মুনাফিকিন, যারা মুনাফিক মুসল্লি তারা থাকবে ওয়াইল নামক জাহান্নামে। ওয়াইলটা কি? ওয়াদিন ফি জাহান্নাম। ওয়াইলটা হলো জাহান্নামের একটা উপত্যকা, একটা অঞ্চল, একটা দ্বীপ, বাইদুল কর, যেটা সবচেয়ে গভীর, খবিসুত্তম, যার খাদ্য হবে দুর্গন্ধ পচা, মিন দামিন ওয়া কাইহিন, যার খাদ্য হবে দুইটা, এই ওয়াইলের খাদ্য হবে দুইটা, পচা রক্ত আর পচা পুঁজ, আর কোনো খাবার থাকবে না। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, সবচেয়ে গভীর এই জাহান্নামে রাখবেন। কেন জানেন? আপনি সালাতের ইজ্জত মেরেছেন, সালাতের সম্মান নষ্ট করেছেন, সালাতের হক আদায় করেননি। মান আদ্দাহা বিহাক্কিহা, যে ব্যক্তি সালাতকে আদায় করবে তার হক অনুযায়ী, কবিলা মিনহু অকবিলা সাইরু আমালি। আল্লাহ রাসূল বলছেন হক আদায় করলে সালাত কবুল হবে, সালাত কবুল হওয়ার সাথে সাথে অন্য যত আমল আছে সব অটো কবুল হয়ে যাবে। এটা হলো সালাতের একটা পাওয়ার, সালাতের একটা পাওয়ার। সালাত কবুল হওয়ার সাথে সাথে হজ অটো কবুল হয়ে যাবে, সিয়াম অটো কবুল হবে, আর হিসাব হবে না, যাকাত অটো কবুল হবে। এটা সালাতের পাওয়ার। ওয়াইন রুদ্দাত রুদ্দা আলাইহি সাইরু আমালি, আর যদি সালাত বাতিল হয়ে যায়, আল্লাহর কাছে গেলেন সালাত নিয়ে, কিন্তু এই সালাতটা কি বাতিল সালাত। মান সাল্লা সালাতানা ওয়াস্তাকবালা কিবলাতানা, আল্লাহু আকবার। মান সাল্লা সালাতানা, সালাত যে ব্যক্তি আদায় করে আমাদের মতো করে, পীরের মতো করে না, হুজুরের মতো করে না, আল্লাহ রাসূল বলতে সালাত পড়তে হবে আমার মতো করে, ওই ব্যক্তি মুসলিম। ওই হিসাব করলে দেখা যাবে আমরা যে সালাত আদায় করি এটা জাল সালাত, পীরের সালাত, হুজুরের সালাত, বক্তার সালাত, খতিবের সালাত, ইমামের সালাত, নবীর সালাত নাই। এই সূত্রেই মুসল্লিরা তো মুনাফেক, মুসল্লিরাই অমুসলিম হয়ে যাবে। আল্লাহ যেন আমাদের বোঝার তৌফিক দান করে। আমরা যে কথাগুলো বলি বুঝতে চাই না। এক নম্বর, ফজিলত, সালাত কবুল হয়ে গেলে আপনার সব আমল অটো কবুল হবে। এক। দুই নম্বর, সালাত কবুল হলে আপনার দ্বারা মিথ্যা কথা হবে না, বলবেন না আপনি। দুই নম্বর, হারাম খাবেন না। ওই পাসপোর্ট অফিসে, ভূমি অফিসে, বিদ্যুৎ অফিসে আপনি দুর্নীতি করবেন না। ঘুষ, আত্মসাৎ, দুর্নীতি আপনার দ্বারা হবে না, আপনার দ্বারা জেনা হবে না। একজন মহিলা কখনো বেপরদায় ঘুরবে না যে সালাত কবুল হয়। যেদিন দেখবেন আমি নামাজও পড়ি, মিথ্যা কথাও বলি, নামাজ পড়ি সুদ খাই, নামাজ পড়ি ঘুষ খাই, নামাজ পড়ি বিড়ি সিগারেট খাই, তামাক জর্দা চুয়ানি ফেন্সিডিল সব খাই, তখন থেকেই বুঝবেন আমার কোনো সালাত আল্লাহর কাছে কবুল হয়নি। কারণ এটা সাংঘর্ষিক। আল্লাহ বলছেন ওয়াকিমিস সালাত ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় সালাত বাধা দিবে সমস্ত অনাচার থেকে, ফাহিশা কাজ থেকে। আপনাকে বাধা দেয় না মানে সালাত কবুল হয় না। 70 বছর যাবত নামাজ পড়তেছে, এখন তো বুড়া হয়ে গেছে, চামড়া টেনে ধরে দাড়ি কাটতেছে। বুঝেন না কথা? দাড়ি রাখাটা হলো ফরজ। কি ফরজ? ফরজ। দাড়ি রাখা ফরজ। ও 70 বছর যাবত কাটছে, ওর কাছে কিছু মনেই হয় না। আচ্ছা, একটা জিনিস জানেন কি আপনারা, যে অনর্গল পাপ করতেই থাকে এটা খাঁটি মুনাফেক। এটা কি জানেন আপনারা? বুঝেননি মনে কথাটা? যে পাপকে পরোয়া করে না, বুঝেননি মনে কথাটা? যে পাপ করতেই থাকে পরোয়া করে না, এটা খাঁটি মুনাফেক। কি মুনাফেক? অরিজিনাল বুঝেন তো? খাঁটি দুধ বুঝেন তো, খাঁটি মুনাফেক বুঝবেন না আপনি? খাঁটি সরিষার তেল বুঝেন, হ্যাঁ?
ভেজাল নেই মনে হয়, ভেজাল নেই, ভেজাল নেই,
মুনাফেকে ভেজাল নাই। তা আপনি সবই খাঁটি বুঝেন, কিন্তু নিজে যে খাঁটি মুনাফেক এটা বুঝেন না?
নিজের মন বোঝে।
এমন কোন হুজুর আছে বলে দিছে যে টাকনুর নিচে কাপড় পরা জায়েজ? বলেছে? আলোচনা শুনেছেন আল্লামা আব্দুল্লাহ কাফি আল কুরাইশি রহিমাহুল্লাহর কাছে, আলোচনা শুনেছেন আল্লামা আব্দুল্লাহ ইবন ফজলের কাছে, আলোচনা শুনেছেন আব্দুল সাত্তার ত্রিশালের কাছে, আলোচনা শুনেছেন আব্দুর রব খুলনার কাছে রহিমাহুমুল্লাহ, আল্লামা আবু তাহের বর্ধমানের কাছে আলোচনা শুনে শুনতে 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 আপনার বয়স এখন 85 বছর।
এখনো আপনি সুদও ছাড়েননি, ঘুষও ছাড়েননি, বলেন তো আপনি কত বড় মুনাফেক আপনি। বুঝলেন না মনে হয় কথাটা, আমার কথাটা বুঝলেন? এতদিন থেকে শুনে আসছেন আলোচনা, এখনো বয়স 70 হয়ে গেছে, এখনো সিগারেট মারে, এখনো জর্দা খায়, আবার নামাজও পড়ে। বরং চিন্তা করবেন, যারা মদ খায় তারা জঙ্গলে খায়, যারা বেড়ি খায় রাস্তায় জামাত করে খায়। বেড়ি করে সাথে এত সম্পর্ক এদের মধ্যে, বেড়ি করে খুব সম্পর্ক ভালো, কিন্তু কোনোদিন কাউকে দেখেনি। দুইজন ট্রাক আর রাস্তা দিয়ে যাচ্ছে, বেড়ির ও খালি ইশারা দিলে বুঝতে পারবে, ও দাঁড়া যাবে। কিন্তু বন্ধুত্ব এতই বেশি, এতদিন যাবৎ খাচ্ছে, নামাজও পড়ছে, এত ওয়াজ শোনার পরেও বলেন তো কি পরিমাণ মুনাফেক। আমার তো মনে হয় যে আব্দুল্লাহ বিন উবাইয়ের চেয়েও বড় মুনাফেক। কারণ আব্দুল্লাহ বিন উবাই কয়দিনের মুনাফেক ছিল, তাই না? কয়দিনের? 8 বছর 10 বছরের মুনাফেক ছিল। আর এ কত বছরের? 70 বছর, রাইট, 70 বছরের মুনাফেক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আম্মাল মুমিন ইয়ারা দুনুবাহু কাআন্নাহু কায়িদুন তাহতা জাবালিন ইয়াখাফু আইয়াকা আলাইহি। মুমিন ওই ব্যক্তি যে ব্যক্তি পাপকে এত ভয় করে, আমার মাথার উপরে বিশাল পাপের পাহাড়, যে কোনো সময় আল্লাহ ফেলে দিবেন, আমাকে আল্লাহ ধ্বংস করে দিতে পারেন। এর নাম হলো মুমিন, যে পাপকে ভয় করে। ওয়াম্মাল ফাজির ইয়ারা দুনুবাহু কাযুবাবিন মাররা আল আনফি। আর মুনাফিক যে পাপকে পরোয়া করে না, ধুর, উদাহরণ দিচ্ছেন, ধুর, নাকের কাছ দিয়ে একটা মাছি উড়ে গেলে বলে না ধুর, ঠিক পাপকে থোড়াই কেয়ার করে, কিছু মনেই করে না। এ হলো খাঁটি মুনাফিক একটা। আল্লাহ যেন আমাদের হেফাজত করেন, আমিন। কষ্ট পেলেন আপনারা? এটা মূলনীতি। যখন বুঝবেন, তাহাজ্জুদ পড়ার পরেও হারাম খায়, নামাজ পড়ার পরেও, হজ করার পরেও যদি হারাম খায়, মিথ্যা কথা বলি, জেনা করি, বয়স 75 হয়ে গেছে এখনো জেনা ছাড়েনি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মুখে দাড়ি, কত সুন্দর দাড়ি জানেন, মানে কাস্টমসে চাকরি করে, এত সুন্দর দাড়ি, আর গায়ে পাঞ্জাবি, মাথায় টুপি, ফেরেশতাও ফেল ওর কাছে। ওই হারামখোর কাস্টমসে প্রতিদিন কোটি কোটি টাকা ঘুষ খায়। এগুলো কি সাইনবোর্ড না ওর? বলেন তো সালাত কবুল হয় কিনা? ওর দাড়ি কবুল হয়েছে? হ্যাঁ, হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, ও কিছু মনেই করে না। তাহলে সে কি কি মুসল্লি? বলতে ভয় পাচ্ছেন আপনারা? মুনাফিক মুসল্লি, মুনাফিক মুসল্লি, মুনাফিক মুসল্লি। ও আল্লাহ ওই জন্য রেখে দিছে, এত বড় অকম করো আবার নামাজ পড়ো। নামাজকে অপমান করেছে, সালাতকে অপমান করেছে। এখন এনে যিনি প্রশ্নটা করেছিলেন, আমি আস্তে আস্তে প্রশ্নের উত্তর দিয়ে শেষ করে দিই, টাইম চলে আসছে, 5টা পার হয়ে গেছে না? যখন দেখছেন মসজিদে আওয়াল ওয়াক্তে সালাত হচ্ছে না, বাড়িতে পড়ে নেবেন, আওয়াল ওয়াক্তে পড়ে নেবেন। আর বাড়িতে আপনারা কি কার্যক্রম, দিনই কার্যক্রমের উপর সচেতন আপনারা? আপনি পড়ছেন 1টায়, আপনার ওয়াইফ পড়ছে 3:30টায়, জহর জহর। জিজ্ঞেস করবেন আপনি, সালাতের ওয়াক্তের ব্যাপারে সচেতন না হলে কবরে আপনি টিকতে পারবেন না। 4272 নম্বর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইবনু মাজার মধ্যে এসেছে, সনদ সহিহ, ইদা উদখিলাল মাইয়িতুল কবরা, মাইয়িতকে যখন কবর রাখা হয়, মুসসিলাতিশ শামসুলাহ, সূর্যকে তখন এই যে এখন যেমন সময় ডুবার মতো করা হয়, দুইজন ফেরেশতা এসে বসায়, ইয়ামসাউ আইনাইহি, দুই চোখ সে মুছতে থাকে। ওরা বলে মার রব্বুক, আরে মুসল্লি বলে কি জানা, দাউনি উসল্লি, ছাড়ো আমাকে, আমি সালাত পড়ি না আগে। চোখে দেখতে পাচ্ছেন না সূর্য ডুবে যাচ্ছে? যদি আপনি দুনিয়ায় ধমক দিতে পারেন ওয়াক্তের ক্ষেত্রে, তাহলে কবরেও পারবেন। বলেন তো ওই লোকটাকে কবর কি কবর মনে করছে ও? কি ধমক, দাউনি উসল্লি, ছাড়ো আমাকে, সালাত পড়িনি আগে। ও কি বলবে, প্রশ্ন কি করবে? মার রব্বুকা ওমা দীনুকা ওমা নাবিয়্যুক, ওর জানা না এটা? এর কাছে কবর মনে হচ্ছে কি ওটা? ধমক, দাউনি উসল্লি। সালাত যদি আউয়াল ওয়াক্তে পড়তে পারেন, কবরে আপনার দাপট থাকবে ইনশাআল্লাহ। যে এই কথা বলতে পারে ওটা কি কবর? ওর সব ক্লিয়ার হয়ে গেছে আলহামদুলিল্লাহ, তাই না? এটা বোঝার চেষ্টা করবেন। অতএব ওয়াক্ত হয়ে গেছে, সালাত পড়ছে না, আপনার ওয়াইফকে বলবেন, এই 11:50 জোহরের সালাতের টাইম হয়ে গেছে, আগে সালাত পড়ো, তারপরে তুমি ঝাড়ু দিবে না থালি মাজবা না কাপড় ধোবা না রান্না করো, তোমার ব্যাপার, আগে সালাদটা পড়ে নাও। বলতে পারবেন? একজনও পারবে না এখানে, একজনও পারবে না, বলতে পারবে না। সব যৌতুক নিয়ে বিয়ে করেছে, সব যৌতুক নিয়ে বিয়ে করেছে, বউকে বলতে পারবে না এটা। সন্তানকে তো পারবেই না বলতে। যদি বলতে পারেন আপনি সচেতন হবে। আব্দুল্লাহ, এই সালাতের টাইম হয়ে গেছে, চলো মসজিদে চলো, সালাত পড়ো। বুঝেননি মনে কথা? আউয়াল ওয়াক্তেই পড়তে হবে সালাত, পড়তেই হবে, চেষ্টা করবেন।
2 নম্বর, এখন আপনি প্রশ্ন করে যে সমস্ত মসজিদে 5টায় জামাত হচ্ছে আসরে, তখন কি করব? 4:30টায় 4:45টায় তখন কি করব? আমি ওই জায়গায় থাকি, কতবার উত্তর দিব, ওইটা জামাতই না। ইবনু মাসুদ রাদিয়াল্লাহু আনহু বলছেন ইউমিতুনা সলাত, ওরা সালাতকে মেরে ফেলে দিয়েছে, অর্থাৎ মরা সালাত ওইটা। ইবনু মাসুদ রাদিয়াল্লাহু আনহু বলছেন তুমি একা পড়ছো ওইটাই জামাত, বাড়িতে পড়েন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন 3601 নম্বর হাদিস মুসনাদ আহমদের মধ্যে এসেছে, ইন্নাকুম সাতুদরিকুনা কুয়ামা ইউসাল্লুনা সলাতা বিগাইরি ওয়াক্তিহা ফাসাল্লু ফি বুয়ুতিকুম ফিল ওয়াক্তিল্লাযী তারিফুন। অচিরে অনেক দল আসবে যারা সালাত আদায় করবে দেরি করে, তখন তোমরা তোমাদের সালাত বাড়িতে আদায় করো ওয়াক্ত মোতাবেক। এই হাদিসটা কোথায় রাখবেন আপনি? সনদ তো সহিহ। ফাসাল্লু ফি বুয়ুতিকুম, তোমরা তোমাদের বাড়িতে সালাত আদায় করো। এই হাদিসটা কোনো মৌলবি অনুবাদ করতে দেখেছেন আপনারা? শুনেছেন হাদিসটা? হাদিসের কিতাবে তো আছে, অনুবাদ করে না কেন এরা বলেন তো? এই মুজাফফর ছাড়া এই হাদিসের অনুবাদ কার কথা শুনেছেন? কেন শুনেননি আপনারা? আমি কি মানে বানায় বলছি হাদিসটা? আমি তো নাম্বার সহ বললাম। বলে দিক হাদিসটা, ফাসাল্লু ফি বুয়ুতিকুম ফিল ওয়াক্তিল্লাযী তারিফুন, যখন ওয়াক্ত হয় তখন তোমরা বাড়িতে সালাত আদায় করো। কাকে বললেন এটা? ভূতকে বলেছেন? গরুকে? ছাগলকে? উটকে? আল্লাহ আমাদের বলেননি? বাংলাদেশের প্রেক্ষাপটে জহর সালাত মেরে ফেলে দিয়েছে, আসর সালাত মেরে ফেলে দিয়েছে, কি বলে ফজর সালাত মেরে ফেলে দিয়েছে। আপনি ঘাস কাটবেন, ওদের সাথে কতদিন সালাত আদায় করবেন? 2 নম্বর প্রশ্ন হলো, আপনি তাদের সাথে যে সালাত পড়বেন তাদের আকীদা জানেন? যে লোকের আকীদা আল্লাহ সর্বত্র বিরাজমান, যে লোক বলে আল্লাহ নিরাকার, যে মানুষ বলে আল্লাহ নবী গায়েব জানতেন, যারা বলে নবী মরেনি, যারা তাবিজের ব্যবসা করে, যারা পীরের মরিদ, কিয়ামত পর্যন্ত তাদের পিছনে সালাত হবে না। এদের সালাত হবে? আবার প্রশ্ন করেন আমি কি আবার জামাতে যাব কিনা? জামাতে গিয়ে আপনার লাভটা কি?
লাভ কোথায় যা লোকসান।
হ্যাঁ, সালাতই বাতিল হয়ে যাবে আপনার, সালাত বাতিল। কিছুক্ষণ আগে বললাম না, ইমাম ইবনে বাজ রাহিমাহুল্লাহর কথা বললাম না, তাদের পিছনে সালাত পড়া যাবে না, স্পষ্ট কথা।
আর সবাই যদি দেরি করে নামাজ পড়ে, ওইটাকে সাহাবীরা জামাতি মনে করতেন না। খান এবার ভালো করে, ওটাকে জামাতি মনে করতেন না। যিনি একা পড়ছেন সঠিক ওয়াক্তে, এটাই জামাত। হ্যাঁ, যেমন আমি আপনাদের সাথে পড়লাম, কোনো আহলে হাদিস এলাকায় গেছি, তারা জামাতটা দেরি করে পড়ে, তাদের সাথে সালাত পড়া কোনো সমস্যা নেই। দুইটা কারণে, একটা হলো আমি নিয়মিত না, দুই নম্বর আপনাদের বোঝানোর সুযোগ আছে, আমি বুঝাবো সালাতটা কি এগিয়ে নিতে হবে। আস্তে আস্তে করেন, আস্তে আস্তে করেন। মনে করেন আজান দিতেন আপনি 12:30টায়, 15 মিনিট আগান, 12:15টায় করেন, এক বছর এটা চলুক, পরের বছর গিয়ে কি আবার একটু আগান, 12টায় চালু করেন, সালাদটা বিরতি দেন 15 মিনিট বা 20 মিনিট, আস্তে আস্তে কমান। আমি বলিনি একদিনে কায়েম করে ফেলতে হবে, এটা কি বলেছি? আলোচনা করেন মুসল্লিদের সাথে, বুঝান, ধৈর্য ধারণ করেন, আস্তে আস্তে ঠিক হবে। তার অর্থ এটা না যে কবরে যাওয়ার পরে ঠিক করবেন আপনি, এটা কি তার অর্থ? তাই তো মনে হচ্ছে ভাবখানা দেখে।
আমাদের আলোচনা তো অন্য হয়।
আমাকে একজন বলেছিলেন 46 বছর ইমামতি করেছেন, বাবা আস্তে আস্তে ঠিক হবে, আস্তে আস্তে ঠিক হবে। আমি বললাম ওনাকে, আপনাকে বলেছিলাম 1992 সালে ওই কথা বলেছিলেন, আজকে 2010 সাল, কত বছর গেছে? আজকে ওই কথা বলছেন, আপনার দ্বারা জীবনে হবে না। হবে? 18 বছর কিছু ওই অবস্থাতে আছে, আপনি ঝুঁকি নিবেন না এমনিতেই। আল্লাহ যেন আমাদের বোঝার তৌফিক দান করেন। তো শেষ করি, আপনাদের প্রশ্ন তো অনেক থাকবেই, প্রশ্ন আর না নেই, টাইম হয়ে গেছে। আর যে কথাগুলো বললাম, ও শেষে একটা কথা বলতে চেয়েছিলাম ভুলে গেছি, সেটা হলো আহলে হাদিসদের মধ্যে একটা জিনিসের বড় অভাব, সেটা হলো তারা মসজিদে, সমাজে, প্রতিষ্ঠানে ঐক্যবদ্ধ। আলহামদুলিল্লাহ। বাংলাদেশে দ্বিতীয় কোনো শ্রেণীর এইরকম ঐক্যবদ্ধ সমাজ নাই, নাই, কোথাও নাই। মসজিদের নাম কি? আহলুল হাদিস মসজিদ। আহলে হাদিসরাই সালাত আদায় করে সেখানে, তাই না? কত মসজিদ পাড়াটায়, এই পাড়াটাই আহলে হাদিস পাড়া, এরকম আছে না? বাংলাদেশের দ্বিতীয় কারণ আছে, এটা জামাত ইসলামের মসজিদ, এটা বিএনপির মসজিদ, এটা চরমোনাইয়ের মসজিদ, এটা আটরশির মসজিদ, এরকম পরিচয় আছে। কিন্তু আমরা বাহিরে মাঠের ক্ষেত্রে আমি অনুরোধ করি, আপনারা ঐক্যবদ্ধ থাকবেন ইনশাআল্লাহ। এই বিভক্তিটা একটা অভিশাপ। বিভক্তিটা কি? অভিশাপ, একটা ধ্বংস, ধ্বংস। এটা আগেও ছিল, এখন আছে, ভবিষ্যৎ থাকবে। যারা বিভক্ত জীবনযাপন করেছে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তাদের পরিণাম খুব ভয়াবহ। ইয়াউমা তাবিয়াজ্জু বুজুহু ওয়া তাসওয়াদ্দু বুজুহ। কিছু মানুষকে আল্লাহ কিয়ামতের দিন সম্মান দিবেন আর কিছু মানুষকে অপমান করবেন। যাদেরকে সম্মান দান করবেন তারা কারা? ইবনু মাসউদ রাদিয়াল্লাহু আনহু, ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন তাবিয়াজ্জু বুজুহু আহলিস সুন্নাহ ওয়াল জামাআহ, যারা আহলুল হাদিস আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ, তাদেরকে আল্লাহ কিয়ামতের মাঠে সম্মানিত করবেন, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তাদের মুখটাকে উজ্জ্বল করবেন। বলুন আলহামদুলিল্লাহ। ওয়া তাবিয়াজ্জু বুজুহু আহলিল বিদআ ওয়াল ফুরকা, আর যারা বেদাতি হবে এবং যারা জামাত থেকে বিচ্ছিন্ন হবে, আল্লাহ তাদেরকে অপমান করবেন, তাদের মুখ হবে কালো কুৎসিত জাহান্নামীদের মতো। আমি শেষে অনুরোধ করব আপনাদেরকে, আহলুল হাদিস ভাইয়েরা যেখানে আছেন আপনারা সামাজিকভাবে ঐক্যবদ্ধ থাকবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আপনাদের এখানে খুব পরিচিত মর্যাদাবান ব্যক্তি অধ্যাপক ডক্টর আব্দুল্লাহ ফারুক সালাফি, আপনারা তাকে খুব ভালো করে চিনেন, এলাকা খুব পরিচিত, আপনারা সম্মানও দেন। গত 4 তারিখে শনিবারে একবার প্রথম নির্বাচিত বাংলাদেশ জমিয়ত আহলের সভাপতি নির্বাচিত হয়েছেন, আলহামদুলিল্লাহ। আপনাদেরকে সালাম জানিয়েছেন, হয়তো সফরে যখন আসবে দেখা হবে। আমি আপনাদের প্রতি অনুরোধ করব, আহলে হাদিসদের মানহাজ যেটা আকীদা, তার উপরে আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদের অন্তরের মধ্যে ভ্রাতৃত্ব তৈরি করে দেন, আমিন। আল্লাহ যেন আমাদেরকে ঐক্যবদ্ধ জীবনযাপন করার তৌফিক দান করেন, আমিন। আল্লাহ যেন আমাদের সকলকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসাবে কবুল করে নেন। যারা আজকে আয়োজন করেছেন, যারা অংশগ্রহণ করেছেন, তাদের জন্য দোয়া করছি, আল্লাহ যেন আমাদের সকলকে এই সালাফি মানহাজের উপরে প্রতিষ্ঠিত থাকার তৌফিক দান করেন, আমিন। শেষ করে দিই তাহলে, সুবহানাক আল্লাহুম্মা পড়েন, সুবহানাক আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা।